প্রায় সাড়ে চারশো বছর ধরে চলছে শান্তিপুর উকিল বাড়ির দুর্গাপুজো। বৈষ্ণব মতে হয় মহিষাসুর মর্দিনীর আবাহন। দেবী মূর্তি মাটির সাজে সজ্জিত। দেবী দুর্গা একাই পূজিত হন শান্তিপুর উকিল বাড়িতে। সাবেকিয়ানার ছোঁয়ায় প্রায় চারশো বছর ধরে মহিষাসুর মর্দিনী রূপে পূজিত হয়ে আসছে নদিয়া শান্তিপুরের উকিল বাড়ির দেবী দুর্গা। বাড়ির বংশধরদের কথায় আজ থেকে প্রায় পাঁচ পুরুষ আগে তারাপদ প্রামাণিক একজন সরকারি উকিল ছিলেন, কিন্তু তার বাবা ঠাকুরদাদার আমলে দুর্গাপুজো ধরে রেখেছিলেন তিনি। দেবী মূর্তির উচ্চতা খুব একটা বেশি নয়, রয়েছে মহিষাসুর, সিংহ ও দেবী দুর্গা। তাই এই মূর্তি মহিষাসুর মর্দিনী রূপে পূজিত হন উকিল বাড়িতে। যদিও চিরাচরিত প্রথা অনুযায়ী পুজোতে রয়েছে বিশেষ কিছু নিয়ম। পুজোর চার দিন কাঁচা ভোগ নিবেদন করা হয় দেবীকে, সেই প্রসাদ পুরোহিতকে দিয়ে দেওয়া হয়। বাড়ির বর্তমান বংশধর সৌরভ প্রামাণিক বলেন, বলির প্রচলন রয়েছে প্রথম থেকেই, যদিও বৈষ্ণব মতে পূজিত হন দেবী। আখ এবং চাল কুমড়ো বলি দেওয়া হয়। সাড়ে চারশো বছর আগে দেবী বিসর্জনের সময় নিয়ে যাওয়া হতো বেয়ারার কাঁধে করে, কিন্তু সময়ের পরিবর্তনে এখন আর কাঁধে করে দেবী বিসর্জন হয় না। সাবেকিয়ানা এখন ঢাক বাজিয়ে পূজিত হয় দেবী মহিষাসুর মর্দিনী। বর্তমানে যারা বাড়ির বংশধর রয়েছে তারা বেশিরভাগ দেশের বিভিন্ন প্রান্তে চাকরি জীবনে ব্যস্ত, কিন্তু পুজোর এই কটা দিন প্রত্যেকেই ব্রতী হন দেবী আরাধনায়। তাই পুজোর কটা দিন যে যেখানেই থাকুক ছুটে আসেন তাদের বাড়িতে। যদিও দেবী আরাধনার মাত্র হাতে গোনা কয়েকটা দিন বাকি, প্রতিমা তৈরি প্রায় শেষের দিকে। সূক্ষ্ম সূক্ষ্ম মাটির তৈরি কাজ যেন অনবদ্য রূপ দিচ্ছে দেবী প্রতিমাকে। দেবী মূর্তিকে পুরোপুরি সজ্জিত না করা হলেও এখনই দেখলে মনে হয় সূর্যের মতো জ্বলজ্বল করছে দেবী Mahishasur Mardini. Bureau report, Bengal Times twenty four into seven.
আচ্ছা, এই এই যে পুজো, আপনাদের উকিল বাড়ির পুজো, এটা কত বছরের প্রাচীন?
এটা আমাকে নিয়ে পঞ্চম পুরুষ হচ্ছে, তুমি ধরে নাও চারশো সাড়ে চারশো বছর হবে।
আচ্ছা। আচ্ছা, পুজোর শুরুতে কীভাবে মায়ের দেবী দেবী আরাধনা করেছিলেন?
আমাদের এই যে মূর্তি দেখছো, এই মূর্তি প্রথম থেকে হয়ে আসছে। এবার কীভাবে শুরু হয়েছিল সেটা আমার ঠিক জানা নেই।
আচ্ছা।
আমার দাদুর নাম তারাপদ প্রামাণিক, তার বাবা হরিসহায় প্রামাণিক, তার বাবা শ্যামাচরণ প্রামাণিক।
আচ্ছা,
আমি ওই শ্যামাচরণ প্রামাণিক থেকেই জানি। এবার তার তারও আগে থাকতে পুজো হতো, এবার তার মানে নামটা ঠিক জানা নেই।
তাহলে উকিল বাড়ির নামটা কীভাবে পরিচিত হলো?
উকিলবাড়ি নামটা ওই যে আমার দাদু তারাপদ প্রামাণিক, উনি সরকারি উকিল ছিলেন, সেই থেকে শান্তিপুরের সবাই এটাকে উকিলবাড়ি বলেই চেনে।
আচ্ছা, সাবিকানা তো বললেই চলে, কেন প্রতিমা মূর্তি দেখে বোঝা যাচ্ছে। আর সেখানে দেখা যাচ্ছে দেবী কিন্তু এখানে একাই পূজিত হন। আচ্ছা, চিরাচরিত যে কাঁধে করে নিয়ে যাওয়া কিংবা বলির প্রথা, এই ধরনের কিছু ছিল?
হ্যাঁ, আমাদের কাঁধে করেই মূর্তি যে মা মা মানে মাকে বিসর্জনে নিয়ে যাওয়া হতো। কিন্তু এখন আর ওই সেই বেয়ারা পাওয়ায় খুব সমস্যা হয়ে যাওয়াতে আমাদের প্রায় ওই দু হাজার আট সাল থেকেই আর তোমার ভ্যানে করেই নিয়ে যাওয়া হয় এটা।
আচ্ছা, এখন ভ্যানে করে নিয়ে যাওয়া হয়।
আর বলি প্রথা, বাদ্যযন্ত্র ঢাক থাকে, ঢাক ঢাক বাদ্যযন্ত্র থাকে পুজোর সময় এটা।
বাদ্যযন্ত্রের কোনো বৈশিষ্ট্য রয়েছে? আচ্ছা,
আর এমনি বলি প্রথা বলতে আমাদের পশু বলি কোনো দিনই হয় না। মানে আমি যে মানে যতদিন ধরে জানি আর কি, চারশো সাড়ে সাড়ে চারশো বছর, তখন থেকে আমাদের এই চাল কুমড়ো আর আখ বলিই দেওয়া হয়, সেটা এখনও চলে আসছে।
আহ, কি কি নিয়মে আপনারা পুজো করুন?
মানে সপ্তমী, অষ্টমী, সন্ধি পুজো, নবমী, তিন এই কদিনই রোজই বলি দেওয়া হয়।
আচ্ছা, কী প্রথা মেনে পুজো করেন আপনারা?
আমাদের এমনি ওটাকে বৈষ্ণব মতে বলে মানে গুপ্ত প্রেস মানে পঞ্জিকা অনুযায়ী তিথি নক্ষ মানে সময় অনুযায়ী পুজো হয়। আর এই তো এটাই।
ভোগের কোনো বৈশিষ্ট্য রয়েছে?
হ্যাঁ, ভোগের বৈশিষ্ট্য বলতে আমাদের কাঁচা ভোগ, মানে রান্না করে দেওয়া হয় না মাকে, মানে যেহেতু ব্রাহ্মণ ছাড়া রান্না করতে পারে না, সেই জন্য আমাদের সমস্ত কিছু কাঁচাই মাকে দেওয়া হয়। বড় থালায় করে চাল, ডাল, তেল, নুন, মশলাপাতি, শাক সবজি যা যা ভোগে রান্না হয় আর কি, দুধ টুধ সমস্ত কিছুই মাকে ওই কাঁচা দেওয়া হয়।
আচ্ছা, আহ, দেবী কি আহ, আড়ম্বরে কি পূজিত হয়? আড়ম্বর হয় পুজোয়?
না, খুব একটা আড়ম্বরে আমাদের পুজো হয় না, যেটুকু মানে মোটামুটি যেরকমভাবে মাকে জাস্ট ভক্তি সহকারে যেটুকু না করলে নয় মায়ের জন্য আমরা সেটুকুই করি।
আচ্ছা, পুজোর কটা দিন কীভাবে কাটান আপনারা?
পুজো করার দিন খুব হইচই করে কাটে, সবাই যারা বাইরে থাকে তারা বেশি মানে আসার চেষ্টা করে, সবাই সববার আসতে পারে না, কিন্তু মানে চেষ্টা করে সবাই আসে। এবার সে কদিন বেশ ভালোই কাটে, সবাই হইচই করে বাড়িতে।
যারা বাইরে থাকেন বংশধর, তারা কি করেন?
হ্যাঁ, বেশিরভাগই চাকরি করে।
চাকরি করেন। আর দেবী আরাধনা তার ছুটে চলে আসেন।
হ্যাঁ, চেষ্টা করেন অন্তত আসা, প্রত্যেক বছর না পারলেও চেষ্টা করেন আসা।
দে- আহ, দেবী আরাধনা তার বেশি দিন বাকি নেই, কতটা প্রস্তুতি নিচ্ছেন এখন থেকে?
প্রস্তুতি তো চলছে, পুরোদমেই প্রস্তুতি চলছে, ঠাকুমায়ের জন্য কেনাকাটা, ইয়ে টিয়ে সবই চলছে প্রস্তুতি।
হুম। আচ্ছা, এই যে আহ, দেবী মূর্তি, সেখানে কিন্তু সম্পূর্ণ দেখা যাচ্ছে মাটির সাজ
হ্যাঁ, মাটির সাজ, মাটির সাজ আর আমাদের রূপোর গয়না, যা কিছু গহনা সমস্ত কিছু রূপোর।
উপর, মানে এইভাবে চিরাচরিত নিয়ম মেনে সাড়ে চারশো বছর ধরে পুজো আসছে।
হ্যাঁ। না না না, গহনা এত আগে ছিল না, এটা ধরে নাও তোমার পরবর্তীকালে আস্তে আস্তে বেড়েছে গহনা।
আচ্ছা
আগেও ছিল কিন্তু এত ছিল না, আস্তে আস্তে বেড়েছে এটা।
আচ্ছা, যিনি উকিল ছিলেন তার নাম কি ছিল?
তারাপদ প্রামাণিক।
বাড়ির ঠিকানা?
আমাদের হচ্ছে ন নম্বর তর্কবাড়ি ছিলেন, শান্তিপুর, নদিয়া।
আপনার নাম?
আমার নাম সৌরভ প্রামাণিক।